নমস্কার, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চলে এসেছে দারুণ একটি বই। যারা ইতিহাসে কম নাম্বার পাবে বলে চিন্তায় রয়েছে বা ইতিহাস যারা ভাবছে বেশি নাম্বার তোলা সম্ভব নয়, তাদের জন্য এই বইটি খুবই উপকারী হতে চলেছে। বিশেষ করে 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অবশ্যই এই বইটি সম্পর্কে জেনে রাখো, কারণ এই বইটি পড়লে ইতিহাসে নাম্বার তোলা কোনো ব্যাপারই নয়। যারা ভাবছে 25 নাম্বার পেয়ে পাস করবো কিনা, তারা অনায়াসে 50 প্লাস পাবে, আর যারা ভাবছে 50-60 পাবো কিনা, তারা অনায়াসে 90 প্লাস পাবে। তো কি রয়েছে এই বইটির মধ্যে, এই বইটির বৈশিষ্ট্য কী, কেন এই বইটি আর পাঁচটা অন্যান্য সাজেশান বইয়ের থেকে আলাদা, কোন কোন দিকে আলাদা, কি কি আলাদা জিনিস রয়েছে যার জন্য এই বইটা অন্যান্য সাজেশান বইয়ের থেকে স্পেশাল, সেই বিষয়টিকে নিয়ে আলোচনা করব। বইটি এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে প্রকাশিত মাধ্যমিক 2025 ইতিহাস সাকসেস প্লাস। এই যে বইটা রয়েছে, এই বইটার সাথে আরও একটা জিনিস কিন্তু ফ্রি দেওয়া হয়েছে। তো এই ফ্রি জিনিসটা কি সেটা সম্পর্কে পরে আসছি। প্রথমে আলোচনা করব যে এই বইটিতে কি কি রয়েছে যার জন্য এই বইটা মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য দারুণ একটা বই হতে চলেছে। বিশেষ করে ইতিহাসে যারা ভয় পায়, যারা ইতিহাসে কম নাম্বার পাবে বলে চিন্তায় রয়েছে, যাদের ইতিহাসটা ঠিকঠাকভাবে আসে না, যারা ভাবছে ইতিহাস মানেই পাতার পর পাতা লিখতে হবে, অনেক সাল মুখস্থ করতে হবে, তো তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর এই বইটা সম্পর্কে জেনে রাখো। এই বইটা একটা ব্রহ্মাস্ত্রের কাজ করতে চলেছে 2025 সালে ইতিহাস সাকসেস প্লাস। তো এই বইটা যদি প্রথমে দেখাই তাহলে দেখতে পাবো এই বইটা কিন্তু মোটামুটি 224টা পাতা রয়েছে এবং এই বইটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইখানে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, যেটা অন্যান্য সাজেশন বইয়ে নেই বললেই চলে। তো খুব ভালোভাবে ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে, ম্যাপ পয়েন্টিং যেগুলো পরীক্ষায় আসে সেগুলোকে তুলে ধরা হয়েছে। আর এই বইটার পাতা রয়েছে 222টা এখানে লেখা রয়েছে, তারপর দুটো পাতা রয়েছে ম্যাপ পয়েন্টিং, অর্থাৎ 224টা মোট পাতা রয়েছে। তো বইটা মোটামুটি এইভাবে এইরকম দেখতে। তো এটা হচ্ছে প্রথম একদম যে কভার, সেই কভার, আর এইটা হচ্ছে পেছনে, তো যেখানে মাধ্যমিকের যে রুটিন সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রথম পাতাটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বইয়ের বৈশিষ্ট্য কিন্তু এখানে রয়েছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নতুন পাঠ্যক্রম অনুসারে লেখা বইটির যেটা বিষয়বস্তু সহজ ও সরল ও বোধগম্য ভাষায় পরিবেশন করা হয়েছে। এছাড়াও বিষয়বস্তু সংক্ষিপ্ত ব্যাখ্যার পাশাপাশি প্রাসঙ্গিক তথ্যের উপস্থাপনা আর প্রতিটি অধ্যায় শেষে মাধ্যমিক 2025-এর সাজেশান, আর এর সাথে বিনামূল্যে আদর্শ পত্রও কিন্তু এখানে রয়েছে। তো বিষয়টি যদি আমরা দেখি তাহলে এই বইটি লিখেছেন কিন্তু দীপক কুমার দে। তো এটা হচ্ছে প্রথম পাতা, যেটা বেশ কালারফুল। তারপর আমরা যদি এই দ্বিতীয় পাতায় চলে যাই তাহলে এখানে রয়েছে সূচিপত্র, যেখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ 8টা যে অধ্যায় রয়েছে সেই 8টা অধ্যায়ের এখানে নাম রয়েছে। আর শেষে কিন্তু অতিরিক্ত যে মানচিত্রে স্থান চিহ্নিতকরণ সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং এই বইটার মধ্যে তুলে ধরা হয়েছে। তারপরে পাতায় যদি আমরা দেখি তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে শিখন পরামর্শ এবং ইতিহাসে 90+ নম্বর পাওয়ার যে সেরা টিপস, সেই টিপস এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ কিভাবে 90+ নাম্বার পাওয়া যাবে, ছাত্রছাত্রীদেরকে কোন কোন বিষয়টিকে মনোযোগ সহকারে পড়তে হবে যাতে করে 90+ নাম্বার পাবে ইতিহাসে, সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে পয়েন্ট আকারে, শুধু একটা পাতায় নয়, দুটো পাতাতে বিস্তারিতভাবে কিন্তু তুলে ধরা হয়েছে কিভাবে ছাত্রছাত্রীরা ইতিহাসে 90+ নাম্বার স্কোর করতে পারবে। তো এই জিনিসটাও কিন্তু খুবই উপকারী, যেটা অন্যান্য সাজেশন বইতে দেওয়া থাকে না। আর তারপর যথাযথ উত্তরপত্র তৈরি করার একটা কৌশল এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, অর্থাৎ খাতাটা কিভাবে ছাত্রছাত্রীরা সাজাবে যাতে করে খাতাটা দেখতে খুব আকর্ষণীয় হয়। যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকারা ইতিহাসের খাতাটি দেখবেন তাদের কাছে যেমন খাতাটি গেলেই একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়, যেই খাতাটা যেই শিক্ষার্থী লিখেছে তার প্রতি যেন একটা খুব ভালো দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়। অর্থাৎ খাতাটিকে কিভাবে নিখুঁতভাবে সাজাবে, কোন কালিতে কি লিখলে খাতাটা দেখতে সুন্দর হবে, প্রশ্নটার যে উত্তর সেটা পড়তে ভালো লাগবে, সমস্ত বিষয়। আর পরীক্ষা শুরু হওয়ার আগে বা শুরু হওয়ার পরে ছাত্রছাত্রীরা কী করবে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগে ছাত্রছাত্রীরা প্রশ্নটাকে নিয়ে কিভাবে পড়বে বা কোন কোন প্রশ্নগুলো নির্ধারণ করবে, সেগুলো কি করে বাছবে, সমস্ত বিষয় কিন্তু এখানেতে দেয়া রয়েছে। এরপর আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো নম্বর বিন্যাস। অর্থাৎ ইতিহাসের কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটা যদি আমাদের জেনে রাখা যায় তাহলে ইতিহাসে নাম্বার তুলতে খুবই সুবিধা হবে। আর অনেক ছাত্রছাত্রী এই বিষয়টি জানে না আর না জেনে পড়াশোনা করে থাকে। অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে বেশি এমসিকিউ প্রশ্ন আসবে, কোন চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন বেশি আসবে, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে আমাকে বেশি বেশি করে শর্ট কোশ্চেন মুখস্থ করতে হবে আর কোন চ্যাপ্টার থেকে বেশি করে বড় কোশ্চেন মুখস্থ করতে হবে, সেটা যদি আমাদের জেনে রাখা যায় তাহলে কিন্তু ইতিহাসে নাম্বার তুলতে অনেকটাই সুবিধা হবে। আর সেইটাকেই এখানে তুলে ধরা হয়েছে। যেমন একদম 1 নম্বর অধ্যায় থেকে 8 নম্বর অধ্যায়ে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে এবং কত নম্বরের প্রশ্ন বেশি আসবে বা কোনটায় কম আসবে সেটাও কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। এছাড়াও লিখিত প্রশ্ন এবং যে প্রজেক্ট সবটা হিসাব করে কিন্তু নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এই নম্বর বিন্যাসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটা এই সাজেশন বইয়ে তুলে ধরা হয়েছে। তারপর যদি আমরা চ্যাপ্টার ওয়াইজ কিছু আলোচনা করি তাহলে দেখতে পাবো, যেমন এই অধ্যায় 1 অর্থাৎ চ্যাপ্টার 1-এতে ইতিহাসের ধারণা। তো এই চ্যাপ্টারতে যেটা রয়েছে সেটা হলো এই চ্যাপ্টার থেকে যে মূল বিষয়বস্তু সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। অন্যান্য সাজেশান বইয়ের মতো নয় যে শুধুমাত্র কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নকে তুলে ধরে তারপরে বেরিয়ে চলে যাওয়া হয়েছে। তারপর আমরা দেখব অধ্যায়ভিত্তিক কিভাবে এই বইটাতে এরপর আমরা দেখব যে অধ্যায়গুলিকে কিভাবে এই বইয়েতে ধরা হয়েছে। তো অধ্যায় 1 অর্থাৎ প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। তো ইতিহাসের ধারণা এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে কোন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অন্যান্য সাজেশান বইয়ের মতো নয়, শুধুমাত্র সাজেশান দেওয়া হয়েছে, বড় কোশ্চেন ছোট কোশ্চেন, আর তারপর আর কিছু আলোচনা করা হয়নি, কিন্তু এমনটা কিন্তু নয়। এই বইটাতে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ভালো অংশ সেটা হলো যে একজন ভালো ছাত্র যেমন এইখান থেকে ভালো নাম্বার পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু অংশ শিখতে পারবে, তেমন একজন খুবই নিম্নমানের একটা ছাত্র বা ছাত্রী যে 25 পাবে কিনা সেই এবার আমরা দেখে নেব অধ্যায়ভিত্তিক কিভাবে এই চ্যাপ্টারতে বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে। অর্থাৎ এখানে যদি আমরা দেখি অধ্যায় 1 ইতিহাসের ধারণা, তো এই ইতিহাসের ধারণা চ্যাপ্টারতে কোন বিষয়গুলি ছাত্রছাত্রীদেরকে বেশি করে পড়তে হবে বা কোন বিষয়গুলি এই চ্যাপ্টারতে সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একদম ছোট ছোট আকারে খুব সুন্দরভাবে এখানে কিন্তু উপস্থাপনা করা হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে এই চ্যাপ্টার থেকে কোন বিষয়গুলিকে আমাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ মূল যে পয়েন্ট সেগুলো যেমন তুলে ধরা হয়েছে, তেমনই এই চ্যাপ্টারটা সম্পূর্ণ আলোচনা হয়ে যাবার পর একদম শেষের দিকে দেখতে পাওয়া যাবে যে 2025 সালের জন্য কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু এবার এখানে সাজেশান আকারে দেওয়া রয়েছে। যেমন এখানে রয়েছে এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে এবং এখানে যেগুলো উত্তর সেগুলো বোল্ড আকারে কিন্তু করা আছে। তো এমসিকিউ প্রশ্ন যেমন দেওয়া রয়েছে তেমনই 1 নম্বরের কোশ্চেনও দেওয়া রয়েছে এবং 1 নম্বরের প্রশ্নের পাশাপাশি 2 নম্বরের প্রশ্নও এখানে দেওয়া রয়েছে, 4 নম্বরের প্রশ্নও দেওয়া রয়েছে। তো সমস্ত বিষয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, অর্থাৎ দুটি তিনটি বাক্যে যে প্রশ্ন সেই প্রশ্ন যেমন তুলে ধরা হয়েছে তেমন 7-8টি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে 4 নম্বরের প্রশ্ন। তো এই রকম যেই চ্যাপ্টার থেকে যত নম্বরের প্রশ্ন আসে সেই রকমভাবেই কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন শুধুমাত্র একটা দুটো প্রশ্ন কিন্তু নয়, অনেক প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো প্রথম চ্যাপ্টারটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। এরপর আলোচনা করব অধ্যায় 2 সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তো এই অধ্যায় 2-তে কিভাবে এই বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে সেটা আমরা দেখব। এখানে রয়েছে নলেজ পয়েন্ট। এই নলেজ পয়েন্ট বিষয়টা এত সুন্দর একটি জিনিস যেটা ছাত্রছাত্রীরা যদি একবার ভালোভাবে জেনে নেয় তাহলে ইতিহাসে যে 90+ স্কোর সেটা অনায়াসে করতে পারবে। আর এই ছোটো ছোটো জিনিসগুলোকেই ছাত্রছাত্রীদেরকে জানতে হবে, আর সেটাকেই এই বইটি বেশি করে প্রাধান্য দিয়েছে, যাতে করে ছাত্রছাত্রীরা শুধুমাত্র পাস করার জন্য নাম্বার পাবে তেমনটা কিন্তু নয়, যাতে করে বেশি নাম্বার পেতে পারে, ইতিহাসে যাতে ভয় না পায় সেই ভয় কাটানোর জন্য যেই সমস্ত জিনিসগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। যেমন এই চ্যাপ্টারতে যেই জিনিসগুলো জানতে হবে, যেই বিষয়গুলিকে জানতে হবে সেগুলোকে মূল পয়েন্ট আকারে উল্লেখ করা হয়েছে। মূল পয়েন্ট করার পর সেখানে ছোট ছোট পয়েন্ট আকারে বিষয়টিকে বুঝিয়ে দেওয়া হয়েছে। যদি দেখাই তাহলে এখানে বুঝতে পারা যাবে খুব সহজেই। যেমন রয়েছে ভারতে ইংরেজি শিক্ষার প্রসার, তো এটা একটা মূল বিষয়। তো এই যে শিক্ষার প্রসার, ভারতে ইংরেজি শিক্ষার প্রসার এটা কেমন হয়েছিল সেগুলো আবার আলাদা করে ছোট ছোট পয়েন্ট আকারে কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ এই ছোট ছোট পয়েন্ট আকারে যে দেওয়া রয়েছে, ছাত্রছাত্রীরা যদি একবার এটা ভালোভাবে পড়ে নেয় তাদের মাথায় কিন্তু খুব সহজভাবে ঢুকে যাবে এবং তারা নিজেরাই পরীক্ষার হলে যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে লিখে দেবে। এছাড়াও যেমন পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ রামমোহন রায়, তো দেখুন কত সুন্দরভাবে ছোট ছোট আকারে এটা কিন্তু দেয়া রয়েছে। তো এত সাবলীল ভাষায়, সহজ সরল ভাষায় এখানে তুলে ধরা হয়েছে যেটা ছাত্রছাত্রীরা খুব সহজেই মুখস্থ করতে পারবে, তারা খুব সহজেই এই জিনিসটা বুঝতে পারবে। তো এই রকমভাবেই কিন্তু সমস্ত চ্যাপ্টারগুলোকেই আলোচনা করা হয়েছে, সমস্ত চ্যাপ্টার যে মূল বিষয় সেই বিষয়টাকে এখানে তুলে ধরা হয়েছে এবং আলোচনা করে দেখিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র এই বিষয়টি পড়লে যে পরীক্ষায় পাস করবে তা কিন্তু নয়, অনায়াসে ভালো নাম্বার ছাত্রছাত্রীরা পেয়ে যাবে। আর তারপরেই প্রত্যেকটা চ্যাপ্টারতেই যেমন আলোচনার পর সাজেশান দেওয়া থাকে তেমনই সাজেশান দেওয়া রয়েছে। অর্থাৎ এই যে চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, সেখানে মাধ্যমিক ইতিহাস যে সাজেশান 2025 সেটা তুলে ধরা হয়েছে। প্রথমে রয়েছে এমসিকিউ, অর্থাৎ প্রশ্ন মান 1 নম্বরের যে প্রশ্ন সেগুলো তুলে ধরা হয়েছে এবং এমসিকিউর যে পয়েন্ট সেই পয়েন্টগুলো দেওয়া রয়েছে এবং যেটা উত্তর সেটা এখানে বোল্ড আকারে দেওয়া রয়েছে। এছাড়াও শুধুমাত্র 1 নম্বরের প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নতে যে উত্তর দেওয়া রয়েছে তা কিন্তু নয়, এছাড়া এখানেতে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ যত সাজেশান রয়েছে, যতগুলি সাজেশান এখানে তুলে ধরা হয়েছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন 2 নম্বরের প্রশ্নের উত্তর কত লাইনে লিখতে হবে বা কীরকমভাবে লিখতে হবে সেটা এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। আর ছাত্রছাত্রীরা এইভাবে লিখলেই কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে ইতিহাসে। শুধুমাত্র 2 নম্বরের প্রশ্নের যে উত্তর দেওয়া আছে তা কিন্তু নয়, এখানে 4 নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ একটা 4 নম্বরের প্রশ্নের উত্তর কীরকমভাবে ছাত্রছাত্রীরা লিখবে, কীরকমভাবে পয়েন্ট করবে, সমস্তটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। আর এত সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে যে ছাত্রছাত্রীরা নিজেরা খুব সহজে এটা মুখস্থও করতে পারবে আর পরীক্ষার হলে এইভাবে লিখলে ভালো নাম্বারও পেয়ে যাবে। তো সমস্ত বিষয়টা এইভাবে আলোচনা করা হয়েছে, সব চ্যাপ্টারগুলোকেই এইভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। তো সব চ্যাপ্টারগুলো আর আলাদা করে আলোচনা করতে যাচ্ছি না, আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হবে। তো দুটো চ্যাপ্টার আলোচনা করে দিলাম। তো বইটা মোটামুটি এই রকমভাবেই তৈরি, সমস্ত চ্যাপ্টারগুলোকেই সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয় ম্যাপ পয়েন্টিং, যেটা ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার হলে করতে হয় এবং অনেকেই ভয় পায়, তো সেটাও এখানে তুলে ধরা হয়েছে।
তো মানচিত্রের কোথায় কীরকমভাবে লিখতে হবে জায়গার নাম সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, কীভাবে চিহ্নিতকরণ করতে হবে সেই বিষয়ে এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। তো এরপর দেখাবো যে এই বইটার সাথে যেটা ফ্রি দেওয়া হচ্ছে সেটা কি। এটা হচ্ছে মাধ্যমিক ইতিহাস নমুনা প্রশ্নপত্র। তো মাধ্যমিকের প্রশ্নপত্র ঠিক এই রকম দেখতে হয়, যেটা ছাত্রছাত্রীরা প্রথম দেখছে এবং জানে না। আর এটা একটা নমুনা প্রশ্নপত্র যেটা বাড়িতে ছাত্রছাত্রীরা মক টেস্ট হিসাবেও দিতে পারবে। আর এটা শুধুমাত্র প্রশ্ন দেওয়া নেই, এটার উত্তরও কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন প্রথমেই রয়েছে প্রথম এমসিকিউ, তো এমসিকিউ যেরকমভাবে থাকে সেটা দেওয়া রয়েছে। তারপর বড় কোশ্চেন রয়েছে 2 নম্বর 4 নম্বরের। এরপর এখানে যে আদর্শ উত্তরপত্র রয়েছে, অর্থাৎ এই যে প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে সাজেশানে, তার উত্তর এখানেতে দেওয়া রয়েছে। আর এখানে ম্যাপ পয়েন্টিংও কিন্তু করে দেখানো হয়েছে, অর্থাৎ এই যে ম্যাপ পয়েন্টিং, এই ম্যাপ পয়েন্টিংও করা দেখানো হয়েছে। যেমন প্রশ্নতে যেমন মানচিত্রে চিহ্নিতকরণ করতে বলা হয়, যেমন এই প্রশ্নতে দেওয়া থাকবে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত ও নামাঙ্কিত করো। তো ছাত্রছাত্রীরা কিভাবে এই ম্যাপ পয়েন্টিং করবে সেটাও এখানে দেওয়া রয়েছে। তো এইরকম একটা ম্যাপ দেওয়া হবে এবং এইরকমভাবে এটা ম্যাপ পয়েন্টিং করতে হবে। তো শুধুমাত্র 1 নম্বর 2 নম্বরের যে উত্তর তা কিন্তু নয়, এখানে বড় প্রশ্নের উত্তরও কিন্তু দেওয়া রয়েছে, যেটা কিভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে সেটাও কিন্তু এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। অর্থাৎ ঠিক এরকমভাবে পয়েন্ট করে করে লিখলেই ছাত্রছাত্রীরা খুব ভালো নাম্বার পাবে। তো এই বইটার সাথে এটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। আর এখানেতে এর যে এমআরপি হচ্ছে 180 টাকা রাখা হয়েছে। আর এই বইটার সাথে কিন্তু সম্পূর্ণ এই যে ডেমো কোশ্চেন পেপারটা, এটা কিন্তু ফ্রি। আর পশ্চিমবঙ্গের সমস্ত বই দোকানেই এই বইটা অ্যাভেলেবেল রয়েছে। আর অবশ্যই এই বইটার সাথে এটা ফ্রি দেওয়া হবে, এটা অবশ্যই নিয়ে নেবে। আর যদি না দেয় তাহলে অবশ্যই চেয়ে নেবে, কারণ এখানে সম্পূর্ণ লেখাই রয়েছে বিনামূল্যে আদর্শ উত্তরপত্র। আর এটা অনলাইনেও কেনা যাবে, ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। যেমন এক্সাম বাংলা পাবলিকেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেমন কেনা যাবে, তেমন অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজনেতেও এটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কলকাতার কলেজ স্ট্রিটেতেও এই বইটা পাওয়া যাবে খুব সহজে। আর পশ্চিমবঙ্গের যে কোনো বই দোকানে এই বইটা অনায়াসে তোমরা পেয়ে যাবে। এই বইটার ছবি দেখিয়ে দেবে, তাহলে এই বইটা তোমরা পাবে। যদি বই না থাকে তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা এই বইটা হাতে পেয়ে যাবে যে কোনো বই দোকান থেকে। এছাড়াও অনলাইনে তোমরা অর্ডার করে দিতে পারো, অনলাইনেও কিন্তু খুব কম সময়ে তোমাদের কাছে এই বইটা পৌঁছে যাবে। আর অনলাইনে কেনার যে যাবতীয় ডিটেলস সমস্তটাই এই ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে, তোমরা অবশ্যই দেখে নাও। ইতিহাসে ভালো নাম্বার পেতে হলে এই বইটা অবশ্যই তোমরা পড়বে। মাধ্যমিক 2025 ইতিহাস সাকসেস প্লাস এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে প্রকাশিত এই বইটা আর 5টা অন্য সাজেশন বইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। আর এই বইটা পড়লে তোমরা ইতিহাসে 90+ স্কোর অনায়াসেই করতে পারবে খুব সহজেই।